কল্পনা করুন আপনি একটি এলিয়ান এবং মিল্কির বাইরে অন্য একটি গ্যালাক্সিতে আপনি বসবাস করেন আপনার টেকনোলজি পৃথিবীর মানবিক টেকনোলজির থেকেও অনেক গুণ অ্যাডভান্স আর আপনি দ্বিতীয় অন্য কোনো গ্যালাক্সিতে অতি সহজে পৌঁছাতে পারবেন এবং সেখানে বসবাসও করতে পারবেন আপনি পৃথিবীর থেকে তিন কোটি দশ লক্ষ ইয়ার্স দূরের সোম বেরো গ্যালাক্সিতে থাকেন কিন্তু আজ পর্যন্ত আপনি মিল্কের দিকে আপনার ধ্যান দেননি এমতো অবস্থায় দ্বিতীয় অন্য কোনো গ্যালাক্সিতে জীবন খোঁজার জন্য আপনি মিল্কের পথে যাত্রা করেন আপনার সিভিলাইজেশনের জন্য আপনার জ্বালানির প্রয়োজন আর এই এনার্জি আপনি কোনো দ্বিতীয় গ্যালাক্সিতে কি পাবেন একই সাথে আপনাকে এমন গ্রহেরও খোঁজ করতে হবে যেখানে আপনার লোকজন জীবিত থাকতে পারবে এটা হ্যাবিটেবল প্ল্যানেট যেখানে জীবনের জন্য প্রয়োজনীয় সব কিছুই আছে তারার হিট থেকে শুরু করে পানীয় জল আর অক্সিজেন সব কিছুই সঠিক মাত্রাতে আছে আর এই কারণে আপনাদের সভ্যতা এই পৃথিবীতে থাকতে পারবে কিন্তু পৃথিবীর থেকে তিন কোটি দশ লক্ষ লাইটার্স দূরের সোম ব্যারো গ্যালাক্সি থেকে আপনি মিলকে এই গ্যালাক্সিকে কিভাবে খুঁজবেন আর এই গ্যালাক্সি কেমন দেখতে হবে যদি আপনি এই গ্যালাক্সিকে খুঁজেও নেন তাহলে পৃথিবীতে আপনি কি করে পৌঁছাবেন আর এইখানে জীবনকে খুঁজে পাওয়ার আপনার কতটা চান্স আছে আপনি কি ওয়ার্ম ড্রাইভ অথবা ওয়ার্ম হলের সাহায্যে আপনি কি পৃথিবীতে সরাসরি আসতে পারবেন আর আপনি যদি লাইটের নাইনটি স্পিড আর টাইম ডেলিশনকে ব্যবহার করেন তাহলে কতটা সময়ের মধ্যে আপনি এই গ্যালাক্সিতে এসে পৌঁছাতে পারবেন এছাড়াও সত্যি কি আপনি অন্য কোনো গ্যালাক্সি থেকে আমাদের এই পৃথিবীতে কিছু দেখতে পাবেন নাকি এই পৃথিবীকে খোঁজার জন্য আপনাদেরকে আরও অধিক অ্যাডভান্স হতে হবে তাহলে আসুন বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা আমাদের ব্রহ্মাণ্ডের একটি অদ্ভুত যাত্রা করব যেখানে আমরা প্রথমবার এলিয়ান হয়ে দ্বিতীয় গ্যালাক্সি থেকে আমাদের এই পৃথিবীকে খুঁজব আর এইখানে এসে আমাদের সভ্যতাকে বসানোর কল্পনা করব তাহলে আসুন আমাদের এই অদ্ভুত যাত্রা শুরু করি পৃথিবীর থেকে তিন কোটি দশ লক্ষ লাইটের তুলে আছে সোম ব্র্যারো গ্যালাক্সি যেটা আকারে একটি হ্যাডের মতো লাগে এর এই ধরনের আকারের জন্যই এটার নাম সোম ব্র্যারো পড়েছে যদি আপনি আরও ভালোভাবে খেয়াল করেন তাহলে এটা ভগবান বিষ্ণুর চক্রের মতো লাগছে এটা আমাদের গ্যালাক্সি মিল্কির প্রায় সমান আর এর ভেতরে প্রায় একশো বিলিয়ন স্টার আছে অপরদিকে আমাদের মিল্কিওয়েতে এর দুই গুণ মানে দুশো বিলিয়ন স্টার আছে সব থেকে অবাক করা বিষয় যা এই গ্যালাক্সিতে আছে আর সেটা হলো সেন্ট্রাল বালস এর মানে সেন্টার দেখতে পাওয়া এই ব্রাইটনেস এটা সাধারণত অল্প স্থানে অনেকগুলো তারা একসাথে হওয়ার ফলে তৈরি হয় আপনি প্রায় প্রতিটি গ্যালাক্সিতেই এই ধরনের সেন্ট্রাল বালভ দেখতে পাবেন এই সেন্ট্রাল বালসের আধারেই অনেক সময় গ্যালাক্সির আকার এবং এটা কী দ্বারা তৈরি সেটা সম্পর্কে জানা যায় আপনি যেখানে সমড্র্যারো গ্যালাক্সির এলিয়ান আর মিল্কিওয়েকে দেখছেন তাহলে আপনার তার জন্য একটি ছোট্ট টেলিস্কোপ হলেও নিতে হবে মিলকুয়ে বালস আপনাকে এটা বলবে যে এই গ্যালাক্সিতে যে সমস্ত স্টার আছে সেগুলো কতটা পুরনো এবং এগুলো কি ধরনের এটা ছাড়াও এর ব্ল্যাক হোল যেটার নাম সেগিটেরিয়াস এ সেটাকেও আপনি অতি সহজেই দেখতে পাবেন গ্যালেক্টিক বাল্বস এর সাহায্যে আপনি এর আকার সাথে সাথে এর ম্যাচকেও আপনি সঠিকভাবে নির্ণয় করতে পারবেন আমাদের গ্যালাক্সি একটি একটি মতো মতো দেখা যায় অপর বিশাল ব্রাইট দেখতে এটা দেখে বিজ্ঞানের সর্বপ্রথম এই গ্যালাক্সিকে একটি ইলেকট্রিক্যাল গ্যালাক্সি মনে করেছিলেন কিন্তু পরে হাভেলের সাহায্যে এমনটাই জানা যায় যে বাস্তবে এই গ্যালাক্সি একটি স্পাইরাল গ্যালাক্সি যেটার মধ্যে এখনও পর্যন্ত কোনো আর্ম খুঁজে পাওয়া যায়নি এর জন্য দেখে এমনটা মনে হয় এই গ্যালাক্সি বিশাল তারার গুচ্ছ যেটা সার্কুলার ভাবে তারার কেন্দ্রকে পরিক্রমা করছে এই গ্যালাক্সি কোনো প্রকার স্পাইল আর্মের ব্যতীত মিল্কির ব্যালকের থেকে অধিক ব্রাইট এবং বিশাল দেখা যায় প্রায় দশ বিলিয়ন সূর্যের সমান ব্রাইট আর নিজের ভেতরে একশো কোটি সূর্যের সমান ভারী ব্ল্যাক হোলকে নিয়ে এ সম্পূর্ণ গ্যালাক্সির তারাকে একরকম বলা যায় ফিকা করে দেয় অপরদিকে মিল্কির সেন্ট্রাল ওয়েলস এতটা অধিক ব্রাইট নয় কিন্তু এটার আধারে আপনি থেকে বসে এটা জানতে পারবেন যে মিল্কির আকার কি কি এর মধ্যে ধরনের তারা আছে এই সমস্ত তারা কতটা নতুন কতটা পুরনো যাই হোক এই গ্যালাক্সিটিকে আপনি থেকে কিরকম দেখতে পাবেন এটা নির্ভর করে আপনার সিভিলাইজেশনের ডেভেলপমেন্ট স্কেলের উপর যদি আপনি পৃথিবীর সভ্যতার মতোই টাইপ ওয়ানের থেকেও নিচের এক সভ্যতা হয়ে থাকেন তাহলে আপনাদের কাছেও আমাদের মতোই টেলিস্কোপ হবে আর ঠিক ততটাই আপনি আমাদের এই স্পেসকে হাই রেজলিউশনে দেখতে পাবেন যেটা একটি টেলিস্কোপের সাইজ আর মেরের ওপরে ডিপেন্ড করে স্পেসে যতটা অধিক বড় টেলিস্কোপ আপনার কাছে হবে ততটাই ক্লিয়ার যেকোনো গ্যালাক্সিকে আপনি দেখতে পাবেন তাহলে আপনি যদি আমাদের পৃথিবীবাসীর মতোই একটি টেলিস্কোপ দিয়ে আমাদের এই মিল্কি গ্যালাক্সিকে দেখেন তাহলে আপনি এটাকে একটি স্পাইরাল ফর্মে উজ্জ্বল দেখতে পাবেন কিন্তু এটাকে কোন অ্যাঙ্গেল থেকে আপনি দেখবেন এটা শুধুমাত্র আপনি জানবেন অধিক চান্স এটাই আছে যেমনটা আমরা সোম দেখতে পাচ্ছি ঠিক এমনটাই আপনারা মিল্কি কেউ দেখতে পাবেন বিজ্ঞান অনুসারে এইখান থেকে আমাদের মিল্কি গ্যালাক্সি একদম নিডল গ্যালাক্সির মতো দেখা যাবে মানে আপনারা শুধুমাত্র এর একটি সাইডকেই দেখতে পাবেন আর এর সেন্ট্রালের বালসও অনেকটাই ব্রাইট হবে এটা ঠিক এটাকে আপনারা আপনাদের সোম প্রেরক গ্যালাক্সির থেকেও অনেকটা ছোট আর কম ব্রাইটার হবে আর এর কারণে আপনারা মিল্কির ওয়ে ব্ল্যাক হোলকে আরো অধিকভাবে অধ্যয়ন করতে পারবেন এর সাথে সাথে মিল্কির দুটি স্যাটেলাইট গ্যালাক্সি স্মল আর লার্জ ম্যাকালোনিক ক্লাউডকেও আপনারা দেখতে পাবেন এই স্যাটেলাইট গ্যালাক্সির সাহায্যে আপনাদের মিল্কি গ্যালাক্সিকে চিহ্নিত করতে আর এটাকে অবজার্ভ করতে আরও অধিক সুবিধা হবে কয়েক কোটি বছর পর এই দুটি ছোট গ্যালাক্সি একসাথে মিলে মিল্কি গ্যালাক্সির একটি অংশ হয়ে যাবে এটা ছাড়াও আপনারা মিল্কি গ্যালাক্সির পাশে আরও একটি বড় গ্যালাক্সি অ্যান্ড্রোমেটাকেও দেখতে পাবেন এটা মিল্কি গ্যালাক্সির থেকেও দুই গুণ অধিক বড় এবং এর ভেতরে প্রায় ওয়ান ট্রিলিয়ন তারা নিয়ে বসে আছে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সিতে মিল্কুয়েট থেকেও অধিক স্টার অধিক প্ল্যানেট এবং কি হ্যাবিটেবল প্ল্যানেটও হতে পারে কিন্তু আপনাদের এখন সম্পূর্ণ ফোকাস আমাদের মিল্ক গ্যালাক্সির দিকে আর এইখানে আপনাদেরকে পৃথিবীতে আসতে হবে পৃথিবীতে আপনি কীভাবে পৌঁছাবেন এটা আপনাদের এনার্জির ওপরে ডিপেন্ড করছে যদি আপনি টাইপ ওয়ান সিভিলাইজেশন হয়ে থাকেন আর আপনার ক্রহেশমান এনার্জি আপনি প্রতি সেকেন্ডে ব্যবহার করছেন মানে প্রতি সেকেন্ড হৃসুমেতে ফেলা দুশো পরমাণু বমেশমান এনার্জি তারপরও আপনার মিল্কি গ্যালাক্সির কোনো গ্রহ অথবা মিল্কিয়ে পর্যন্ত পৌঁছানো প্রায় অসম্ভব টাইপ ওয়ান হলে আপনি অধিকতর অ্যান্টিমেটার স্পেসশিপ অথবা লেজার লাইট সেল তৈরি করে লাইটের ট্রেন থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্পিডে ট্রাভেল করতে পারবেন যার সাহায্যে আপনি সোমপ্রায়ো গ্যালাক্সি থেকে মিল্কি গ্যালাক্সির যাত্রা আপনি আপনার জীবনকালে কখনো পৌঁছাতে পারবেন না আলোর পঞ্চাশ পার্সেন্ট গতিতে আপনার মিল্কিয়ে পর্যন্ত পৌঁছাতে প্রায় ছয় কোটি বছরের সময় লাগবে যদি আপনি এই স্পিডের সাথে টাইম ডাইলেশনকে ক্যালকুলেট করে দেন তাহলে আপনার শুধুমাত্র আশি লক্ষ বছরের সময়ই কম লাগবে আর আশি লাখ বছর কম হওয়ার পরেও আপনার মিল্কি গ্যালাক্সি পর্যন্ত এসে পৌঁছাতে পাঁচ কোটি কুড়ি লক্ষ বছরের সময় লাগবে মতো অবস্থায় আপনাকে নতুন কিছু করতে হবে আপনি যদি টাইপ ওয়ান সিভিলাইজেশন পর্যন্ত সীমিত থেকে যান তাহলে শুধুমাত্র সোম ব্যারো গ্যালাক্সি থেকে আপনি শুধু মিল্কি গ্যালাক্সিকে দেখতেই পাবেন যদি আপনি এই গ্যালাক্সি পর্যন্ত পৌঁছাতে চান তাহলে আপনাকে অবশ্যই টাইপ টাইপ হতে হবে হতেই এখন আপনার টু ডিমান্ড একটি স্টারের সমান হয়ে যাবে আর সময়ে আপনি প্রতি এরকম সেকেন্ডে আপনার স্টারের সমান এনার্জিকে আপনি ব্যবহার করছেন এখানে আপনি টাইপ ওয়ানের থেকেও এক হাজার গুণ অধিক এনার্জির ব্যবহার করছেন সেটাও প্রতি সেকেন্ডে টাইপ টু সিভিলাইজেশন হতেই আপনার কাছে অ্যাডভান্স টেলিস্কোপ এবং প্রোভ হবে যেটা যে কোনো গ্যালাক্সিকে অতি সহজেই অধ্যয়ন করতে পারবে এই টেলিস্কোপের সাহায্যে আপনি মিল্কের বেশ কিছু তারাকে অবজার্ভ করে তার মধ্যে থাকা গ্রহগুলোকেও অবজার্ভ করতে পারবেন এটাও ঠিক তিন কোটি লাইটিয়ার্স অনেকটাই অধিক দূরত্ব কিন্তু যদি আপনি ডাইসেনসফিয়ারের সাহায্যে সম্পূর্ণ তারার এনার্জিকে নিতে পারেন অমত অবস্থায় আপনি যদি তারার মতো বিশাল বড় আকারের টেলিস্কোপের তৈরি করেন তাহলে আপনি সোম ড্র্যারো গ্যালাক্সি থেকে মিল্কের সেন্টার থেকে ছাব্বিশ হাজার ইয়ার্স দূরের সূর্যকেও দেখতে পাবেন সূর্যের সাথে সাথে আপনি পৃথিবী এবং তার আশেপাশে থাকা অনস গ্রহকেও দেখতে পাবেন কিন্তু পৃথিবীতে থাকা মানুষকে দেখতে পারা এখনও অসম্ভব পৃথিবীর অ্যাটমসফিয়ার এবং তার মধ্যে থাকা পানীয় জল এবং অর্গানিক কম্পাউন্ডের কারণে আপনি এখানে জীবন আছে তার প্রমাণ পেয়ে যাবেন সূর্যের মতো চোদ্দ লক্ষ কিলোমিটার বড় একটি টেলিস্কোপের রেজলিউশন পাওয়ার তিন কোটি লাইটের দূর থেকে একশো পঁয়তাল্লিশ মিটারের হবে মানে এর থেকে ছোট আকারের কোনো জিনিসকে দেখতে পাওয়া অসম্ভব হবে এমতো অবস্থায় তখন পৃথিবীর মানুষ তো দেখা যাবে না কিন্তু সমুদ্র নদী পাহাড় এবং প্রতিটি ওই জিনিস দেখা যাবে যেটা একশো পঁয়তাল্লিশ মিটারের থেকে বড় যদি আপনি আজই টেলিস্কোপ তৈরি করে পৃথিবীকে দেখেন তাহলে আপনি এখানে প্রতিটি জিনিস তিন কোটি বছর পূর্বের রূপে দেখবেন পৃথিবী থেকে লাইট সোম্রায়ো গ্যালাক্সি পর্যন্ত আপনার কাছে পৌঁছাতে তিন কোটি দশ লক্ষ বছরের সময় লেগেছে এই কারণে সূর্য থেকে শুরু করে সম্পূর্ণ সোলার সিস্টেম পৃথিবী আর জাত প্রতিটি জিনিসকে আপনি তিন কোটি বছর পূর্বের রূপে দেখতে পাবেন ওই সময় পৃথিবীতে মানব সভ্যতাকে তো দেখতে পাবেন না কিন্তু ওই সময় এমন কিছু বিচিত্র প্রাণীকে দেখতে পাবেন যার কারণে আপনি আপনার সভ্যতাকে এইখানে ভবিষ্যতে বসানোর পরিকল্পনা করতে পারেন কিন্তু এতটা দূরের জীবনকে খুঁজতে পারাও আপনার জন্য একটি চ্যালেঞ্জের মতো হবে আপনি পৃথিবীতে তিন কোটি বছর পূর্বের জীবনকে দেখবেন কিন্তু যখন এসে পৌঁছাবেন তখন বর্তমান সময় মানে দু হাজার থেকেও অ্যাডভান্স মানব সভ্যতা এইখানে বসবাস করছে টাইপ টু সিভিলাইজেশন হলেও আপনাদের এই গ্রহ পর্যন্ত এসে পৌঁছাতে লাখো বছরের সময় লাগবে বিজ্ঞানীরা এমনটা মনে করেন যখন আপনি সম্পূর্ণ তারার এনার্জিকে ব্যবহার করতে শিখবেন তখন আপনি ওয়ার্ব ড্রাইভ এবং ওয়াম হোলের যে টেকনোলজি সেটাকেও আয়ত্তে আনতে পারবেন ওয়ার্ব ড্রাইভের সাহায্যে স্পেস টাইমকে ব্যান্ড করে লাইটের স্পিডের থেকেও অধিক দ্রুত গতিতে ট্রাভেল করতে পারবেন কিন্তু স্পেস টাইম ব্যান্ড করার জন্য আপনার অধিক এনার্জি প্রয়োজন হবে কিছু সময় এই এনার্জি একটি ব্ল্যাক হোলের থেকেও অনেক অধিক হয়ে থাকে এমতো অবস্থায় ওয়ার্ব ড্রাইভের মতো টেকনোলজি টাইপ টু এর জন্য অসম্ভব হয়ে যায় তাহলে আপনি যদি টাইপ টু হয়ে থাকেন তাহলে আপনি শুধুমাত্র টাইম ডাইলিশনের মাধ্যমেই স্পেসের যাত্রা করতে পারবেন এমন অবস্থায় যদি আপনি কোনো এমন স্পেস তৈরি করেন যেটা নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট গতিতে করবে তাহলে আপনি অনেকটাই সময়কে সেভ করতে পারবেন সোম ব্যারো থেকে আপনি যদি মিল্কের এই যাত্রাতে যে স্পেসশিপের ব্যবহার করবেন সেটা যদি আলোর নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট গতিতে যাত্রা করতে থাকে তাহলে সেই স্পেসশিপের আমাদের পৃথিবী পর্যন্ত এসে পৌঁছাতে তিন কোটি বছরের তো সময় লাগবে কিন্তু আপনার স্পেসশিপে মাত্র চার লক্ষ চব্বিশ হাজার পাঁচশো বছরেরই সময় লাগবে অপরদিকে টাইপ টু হওয়ার কারণে এমনটা হতে পারে আপনি পৃথিবীর মানুষের থেকেও অধিক বয়স পর্যন্ত জীবিত থাকতে পারবেন এর জন্য এর জন্য চার লক্ষ বছর আপনার কাছে তেমন কোনো গুরুত্বপূর্ণ সময় হবে না কিন্তু আপনি যদি দু সালে সোমবারও গ্যালাক্সি থেকে রওনা দেন তাহলে আপনি যখন পৃথিবীতে এসে পৌঁছাবেন তখন এখানে সাল তিন কোটি দু চলতে থাকবে আর এমন হতে পারে এখন বর্তমানে যে মানুষ সভ্যতা এই পৃথিবীতে আছে ততদিন পর্যন্ত এই সভ্যতা পৃথিবীতে টিকলই না আপনি এই গ্রহকে একদম খালিও পেতে পারেন অথবা হতে পারে এইখানে অন্য কোনো প্রজাতি রাজত্ব করছে এইখানে যে কোনো কিছুই হতে পারে এটা ঠিক আপনার উদ্দেশ্য এইখানে আপনার সভ্যতাকে বসানো তো এখানে আপনি অতি সহজেই আপনার সভ্যতাকে বসবাসের জন্য স্থান কয়ে দিতে পারবেন এখানে শুধুমাত্র আপনার লাখো বছরে একটি ট্রাভেল টাইম লাগবে কিন্তু আপনি যদি টাইপ থ্রি সিভিলাইজেশন হয়ে থাকেন আর সম্পূর্ণ গ্যালাক্সির সমান এনার্জিকে আপনি ব্যবহার করে থাকেন তাহলে মিল্কি গ্যালাক্সি আপনার জন্য কোনো কাজেরই আসবে না আপনি তখন এই গ্যালাক্সিকে শুধুমাত্র একটি এনার্জি সোর্সের রূপে দেখবেন আর ভাববেন কিভাবে এই সম্পূর্ণ ম্যাটার থেকে এনার্জিকে বের করে আপনার সভ্যতাকে আরও অধিক অ্যাডভান্স করা যায় আপনি তখন ওয়ার্ল্ড ড্রাইভ এবং ওয়ার্মহোলকেও তৈরি করতে পারবেন স্পেস টাইমকে ব্যান করার জন্য আপনার যতটা এনার্জির প্রয়োজন সেটা আপনি গ্যালাক্সির মধ্যে থাকা হাজারো ব্ল্যাক হোল থেকে অতি সহজেই পেয়ে যাবেন কিন্তু তারপরও এটা ভীষণই চ্যালেঞ্জের হবে কিন্তু আপনি যদি স্পেস মিশন করতে চান আর এই পৃথিবীতে আসতে চান তাহলে আপনি আপনার স্পেসশিপকে লাইটের স্পিডের অনেকটাই কাছাকাছি গতিতে অ্যাক্সেলারেট করাতে পারেন এটা ঠিক লাইটের হানড্রেড পারসেন্ট গতিতে আপনি এখনও যেতে পারবেন না কিন্তু আপনি যদি আলোর নাইনটি নাইন পয়েন্ট নাইন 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 পার্সেন্ট গতিকে অ্যাচিভ করে সরাসরি পৃথিবীতে আসেন তাহলে আপনি টাইম ডাইলেশনেরও সুবিধা পাবেন এটা ঠিক আপনি এর সাহায্যে ইনস্ট্যান্টলি তো এই পৃথিবীতে আসতে পারবেন না এখানেও আপনার তিন কোটি বছর পার হয়ে যাবে কিন্তু স্পেসশিপের মধ্যে আপনার শুধুমাত্র বিয়াল্লিশ হাজার বছরেরই সময় লাগবে আর টাইপ থ্রি সভ্যতার জন্য এই বিয়াল্লিশ হাজার বছর এটা কোনো সময়ই হবে না এটা ঠিক যদি টাইপ থ্রি সিভিলাইজেশন কোনোভাবে ওয়ার্ভ ড্রাইভ আর হোল না তৈরি করতে পারে তাহলে শ্রম বেরো থেকে পৃথিবী পর্যন্ত বছরে আসার জন্য আপনাদের স্পিড অবশ্যই চাই কিন্তু এখনকার কারেন্ট ফিজিক্স আর থিওরির আধারে এটাকে অ্যাচিভ করা ওয়ার্ভ ড্রাইভ আর হলের থেকে অধিক সহজ ওয়ার্ভ ড্রাইভের জন্য আপনার একটি স্টারের সমান এনার্জি চাই আর ওয়ার্মহোল যার মধ্যে আমাদের স্পেসশিপ আছে ওটাকে স্টেবল রাখা আর ওটার সাহায্যে স্পেস ট্রাইমকে প্যান করে ট্রাভেল করা অনেকটাই অধিক কঠিন ওটার জন্য আমাদের নেগেটিভ এনার্জি আর এক্সোটিক ম্যাটারের প্রয়োজন পড়বে আর যেটা বর্তমানে আমাদের সায়েন্সের ধারণারও বাইরে অপর থেকে হল সব থেকে অধিক কঠিন আমরা হাই এনার্জির সাহায্যে এটাকে তৈরি তো করতে পারবো কিন্তু এটা শুধুমাত্র একটি অ্যাটমের সাইজের হবে এটাকে বড় আকারে তৈরি করা এবং স্টেবল রাখা সেটা কিভাবে সম্ভব হবে এটা কেউ জানে না আর এটা করতে যে কতটা এনার্জির প্রয়োজন হবে সেটাও কেউ জানে না আর যদি আমরা এনার্জি পেয়েও যাই তাহলে এটা স্টেবল কি করে হবে এটা কি টাইম টেবল প্যারাডক্সকে ভেঙে দেবে নাকি ইউনিভার্স কখনো হল তৈরি হতেই দেবে না এই ধরনের পসিবিলিটির কারণেই ওয়ার্মহলের সাহায্যে শর্টকাট তৈরি করা টাইপ থ্রি সিভিলাইজেশনের জন্য ভীষণই অধিক চ্যালেঞ্জিং হবে যাই হোক সোমবারও গ্যালাক্সি থেকে মিল্কির এই যাত্রা আর পৃথিবীতে জীবনের খোঁজ করা ভীষণই অধিক কঠিন কাজ আপনি যদি এই গ্যালাক্সির এলিয়ান হয়ে থাকেন তাহলে আপনি কতটা তাড়াতাড়ি এই মিল্কি পর্যন্ত আসতে পারবেন সেটা আপনার সিভিলাইজেশনের এনার্জি ডিমান্ডের ওপরে নির্ভর করছে যতটা অধিক এনার্জি আপনি ব্যবহার করবেন ঠিক ততটাই অ্যাডভান্স আপনি হবেন কিন্তু সব কিছু হওয়ার পরও আমাদের এই ব্রহ্মাণ্ডের অসীম আকার আমাদেরকে পাগল করে দেয় দুটি গ্যালাক্সির দূরত্ব তিন কোটি দশ লক্ষ লাইট ইয়ার্সের আশেপাশে তাহলে আপনি যেভাবেই লাইটের স্পিডের সমান স্পিডেও যদি ট্রাভেল করেন তাহলেও আপনাকে এইখানে আসতে তিন কোটি বছরের সময় লাগবে আর এইখান থেকে সিগন্যাল পাঠাতে এবং মিল্কিওয়েকে আপনাদের কলোনি হিসেবে তৈরি করতে কোটি বছরের সময় লেগে যাবে কিন্তু যদি আপনারা ড্রাইভ আর ওয়ার্ম হলকে স্টেবেল করতে পারেন আর এই ইউনিভার্সকে যদি আপনার ইশারায় নাচাতে পারেন তাহলে আপনি চোখের পলকেই ইউনিভার্সের যে কোনো গিয়ে যে কোনো কিছু করতে পারবেন আপনি এই সমস্ত গ্যালাক্সিকে কলোনি হিসেবে তৈরি করার সাথে সাথে এগুলোকে আপনি চোখের পলাকে ধ্বংসও করতে পারবেন কিন্তু বর্তমানে এইগুলো শুধুমাত্র একটি হাইপোথিস কিন্তু এই ইউনিভার্স এতটাই অধিক বড় যে প্রতিটি হাইপোথিসিস সত্য বলে মনে হয় কে জানে ইউনিভার্সের কোনো একদিকে হয়তো কোনো গ্যালাক্টিক যুদ্ধ চলছে আর ওইখানে এলিয়ান কোনো দ্বিতীয় গ্যালাক্সিকে তাদের নিজেদের কলোনি হিসেবে তৈরি করছে এখানে যে কোনো কিছু সম্ভব হতে পারে আমরা দু হাজার পঁচিশে একদম শান্ত আর কোনো এলিয়েন আমাদেরকে দেখছে না কিন্তু কে জানে আজ থেকে এক হাজার বছর পর কোন এলিয়েন সভ্যতার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়ে গেল আর তারপর আমরা ব্রহ্মাণ্ডের ওই সত্যকে দেখতে পেলাম যেটাকে আমরা আজও কাল্পনিক বলে মনে করছি যাই হোক বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন যেন তারাও এই বিষয়ে জানতে পারে আপনাদের মূল্যবান রায় আমাকে অধিক বেশি অনুপ্রাণিত করে এই ধরনের টপিকের ওপরে ভিডিও তৈরি করতে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলাইখানে ক্লিক করুন থ্যাংকস ফর ওয়াচিং টেক কেয়ার বাই বাই